রক্তের কোনো বিকল্প নেই। মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে রক্তদানের মতো মহৎ উদ্যোগে এগিয়ে এসেছে রাজ্যের গুরুত্বপূর্ণ সংগঠনগুলিও। রক্তদানের প্রচার ও প্রসার বাড়ানোর জন্য কাজ করছেন তারা। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে শনিবার এমনটাই বললেন ত্রিপুরা সরকারের বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী রতন লাল নাথ। জনসাধারণের মধ্যে রক্তদানের সচেতনতা বৃদ্ধি করতে এদিন এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিল ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ লিমিটেডের অর্থ বিভাগ এবং অন্যান্য স্তরের কর্মীরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা এবং TSECL এর অধিকর্তা এস এস ডোগরা। এদিন নিজের বক্তব্যে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলোতে রক্তের স্বল্পতা দূরীকরণের লক্ষ্যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার ডাকে সাড়া দিয়ে রাজ্যের সর্বত্রই প্রায় প্রতিনিয়তই চলছে রক্তদান। লোক সংখ্যার ভিত্তিতে রক্তদানের শতকরা হিসেবে দেশের মধ্যে এক উল্লেখযোগ্য স্থানে রয়েছে ত্রিপুরা। রক্তদান এক মহৎ দান, এর কোনো বিকল্প হয় না। এর মাধ্যমে একটি প্রাণ বেঁচে যায়। তাই এই মহৎদানে সকলকে এগিয়ে আসতে হবে।
খুব একটা ভালো উদ্যোগ নিয়েছেন, শুভ উদ্যোগ নিয়েছেন। এটা আমাদের রাজ্যের একটা বেশ কয়েক বছর ধরে আমাদের রক্তদানটা একটা উৎসবের মেজাজে চলছে। এটা খুব কম জায়গায় পাবেন এবং পরিসংখ্যান অনুযায়ী দেখা যায় যে ভারতবর্ষের যতগুলি রাজ্য আছে লোক সংখ্যা অনুযায়ী রক্তদানে পার্সেন্টেজ অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে আছি। এটা একটা খুব গুড সাইট এবং এই উদ্যোগটা আপনারা নিয়েছেন। এমপিরা শুধুমাত্র সরকারি কাজই করে না, সাথে সাথে সমাজসেবাও তারা জড়িত হয় এবং এটা আপনারা প্রমাণ করে দিয়েছেন। আগামী দিনে আরো বেশি মাত্রায় এই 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 ধরনের কাজে, সামাজিক কাজে যত আমরা করি না কেন, সবচেয়ে বড় কাজ হলো সমাজসেবা, যত কিছু মূল জিনিস। এবং বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জিনিসটা চাইছেন, অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট সমাজের সকল স্তরের। এই জন্যে ওনার স্লোগান সবকা সাথ সবকা বিকাশ অ্যান্ড সবকা প্রয়াস। শুধু মন্ত্রী একা পারবে না, ব্যুরোক্রেটসরা একা পারবে না, সকলের সহযোগিতায় আমরা রাজ্যকে এবং দেশকে এগিয়ে নিয়ে যাব এবং আপনাদের সকলের সহযোগিতা চাই।
সামাজিক কাজকর্মের পাশাপাশি বিদ্যুৎ ক্ষেত্রেও রাজ্যের মানুষ যেন নিরন্তর পরিষেবা পায় সে বিষয়ে অগ্রণী ভূমিকা গ্রহণ করার জন্য TSECL এর কর্মীদের এদিন পরামর্শ দিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। Bureau report, R E news.